বিভিন্ন স্থানে, বিশেষ করে ভোট কেন্দ্রে কেন্দ্রে গিয়ে কিন্তু তিনি পর্যবেক্ষণ করার চেষ্টা করেছেন। অনাকাঙ্ক্ষিত দুপুরের যে ঘটনাটি সেটি একটি একটি ভোট কক্ষে হয়েছিল, সেটি একটি ব্যালট পেপারে আগে থেকেই এবং ফরহাদের বাদানুবাদেরও সৃষ্টি হয়, আমরা তেমনটি কিন্তু দেখেছিলাম। এবং সেটি যত রাত বাড়তে থাকে ততই কিন্তু টান টান উত্তেজনা সৃষ্টি হয় এবং সে উত্তেজনা হয়তো কিছুক্ষণের মধ্যেই সে উত্তেজনা থেমে যাবে এবং এক পক্ষ হয়তো বিজয়ের হাসি এখান থেকে হাসবে এবং অন্য পক্ষ তারা আগামী দিনের জন্য প্রস্তুতি নেবেন, এমনটি কিন্তু প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের। আমরা লক্ষ্য করছি সিনেট ভবন কিন্তু ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে। অর্থাৎ যারা ক্যান্ডিডেট ভোট প্রার্থী তাদের তারা কিন্তু এখনো এসে পৌঁছাননি। ইতিমধ্যে সকল আসন পরিপূর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ কানায় কানায় পরিপূর্ণ। আমরা বিশেষ করে যে প্রবেশ পথ সেটি লক্ষ্য করছি যে ভিড় ঠেলে তারা সামনে আসতে পারছেন না, অর্থাৎ অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছেন। সিনেট ভবন এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ। একটু পরেই কিন্তু রিটার্নিং কর্মকর্তা যারা রয়েছেন তারা আসবেন, ভোট কার্যক্রম নিয়ে বিস্তারিত জানাবেন, সেই অপেক্ষায় রয়েছে। এবং প্রার্থী যারা রয়েছে, উভয় পক্ষের প্রার্থী তারা আসবেন, সে অপেক্ষায় রয়েছে। দর্শক, ভোট গ্রহণে হওয়ার ভোট গ্রহণ শেষ হওয়ার প্রায় ছয় ঘন্টা পেরিয়ে গিয়েছে, অর্থাৎ এই ছয় সাত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে এই ছয় সাত ঘন্টা কিন্তু টানা উত্তেজনায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এরিয়াগুলো। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ এবং রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা অবস্থান নিয়েছিল এবং তাদের নিজ নিজ দলের নামে স্লোগান দিয়েছেন এবং অপর পক্ষকে বিষোদ্গার করে কিন্তু তারা বক্তব্য দিয়েছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তফসিল ঘোষণা থেকে এই আজ অবধি নানান ঘটনা প্রবাহের মধ্যে গিয়েছে এই ডাকসুকে কেন্দ্র করে, এবং সে জাতীয় নির্বাচনের মতো একটি।
চিত্র কিন্তু আমরা লক্ষ্য করেছি। দীর্ঘ সময় এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করা এবং নানান বাদানুবাদের ব্যাপারও কিন্তু ছিল। তারপরেও কিন্তু বিগত সময়ের চেয়ে, বিগত ডাকসু নির্বাচনের চেয়ে এবার অনেক অংশে ভালো ডাকসু নির্বাচন হয়েছে, এমনটি কিন্তু বিভিন্ন পক্ষ জানিয়েছেন। বিশেষ করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটতে দেখা যায়নি, যদিও বাদানুবাদেই কিন্তু থেমেছিল, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে কিন্তু আমরা দেখিনি। দর্শক, টানটান উত্তেজনার মধ্য দিয়ে সকাল আটটায় এই ভোট গ্রহণ শুরু হয় এবং আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে শান্তিপূর্ণভাবে সারাদিন ভোট গ্রহণ শেষ হয়। সেই ভোট গ্রহণ শেষ হয় বিকাল চারটা বাজে এবং সে বিকাল চারটার পর থেকে এখন পর্যন্ত দেশ জুড়ে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতিতে রয়েছেন সবাই এবং অধীর আগ্রহে রয়েছেন সেই কাঙ্ক্ষিত ভিপি নির্বাচিত কে হচ্ছেন এবং এই ডাকসুতে কারা বিজয়ী হচ্ছেন সে বিষয়টি জানবার জন্য সারা দেশ জুড়ে অপেক্ষা অপেক্ষার প্রহর গুনছেন। তবে সে অপেক্ষার হয়তো কিছুক্ষণ পরেই সে অপেক্ষার প্রহর শেষ হবে এবং কর্তৃপক্ষ আসবেন, রিটার্নিং কর্মকর্তা যারা রয়েছেন তারা আসবেন এবং যে ফলাফল, ডাকসু নির্বাচনের ফলাফল সেটি ঘোষণা করবেন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো সে ডাকসু নির্বাচনের কাঙ্ক্ষিত ফলাফল জানাতে পারবো, সে অপেক্ষায় আমরা রয়েছি, দেশবাসী রয়েছে। সেই অপেক্ষার প্রহর হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। আমরা রয়েছি আপনাদের সাথে, আশা করছি আপনারাও এই ফলাফল শোনার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা টানা লাইভ সম্প্রচার চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই সম্প্রচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রয়েছি, অপেক্ষায় রয়েছি। এই ফলাফল শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা এই সিনেট ভবনে থাকব এবং লাইভ সম্প্রচারে সংযুক্ত থাকব।
সেটি তাদের ভূমিকা পালন করে, যার ফলে বলাই চলে ডাকসুর এই ফল দেখার জন্য অধীর আগ্রহে সবাই বসে বসে বলা চলে। মোটামুটি আমরা একটু বলতে চাই যে কেন্দ্রে এই ডাকসুর ফলাফল নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কেন্দ্রীয় ডাকসু নির্বাচন
প্রায় তেরো হাজার মানুষ দেখছে। মন্তব্য করবেন, জিজ্ঞেস করি ফিলিংসটা কেমন, হ্যাঁ কথা বলবেন, কেউ কথা বলবেন? সমস্যা দাঁড়ান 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 দাঁড়ান।
নিশ্চয়ই ভোটার নাকি প্রার্থী? দর্শক, এই টান এই টান টান উত্তেজনার মধ্যে রয়েছে আমরা এবং আজকে সারাদিন কেমন পরিস্থিতি গিয়েছে এবং এই ভোট প্রদান কেমন হলো সব মিলে আমরা একটু একজন ভোটারের কাছে, অর্থাৎ ডাকসু একজন হেভিওয়েট ভোটার, আমরা তার কাছ থেকে জানতে চাই আসলে সারা দিন কেমন গেল, ডাকসুটা কেমন হলো, ফলাফল তো প্রকাশ করা একবারে মুখোমুখি রয়েছে, মানে ফিলিংসটা বলবেন একটু।
ডাকসু নির্বাচন আমরা অনলাইন মিডিয়ার মাধ্যমে দেখছি, কিন্তু ভোট হয় নাই, ভোট কিন্তু দিয়ে দিছে। আমার বড় ভাই ভোট আসছিল, ভোট দিতে পারে নাই। এবার হচ্ছে আমরা দুই ভাই একসাথে ভোট দিতে পারছি, এটা অনেক ভালো লাগতেছে।
নিশ্চয়ই ডাকসু নির্বাচনে এবার প্রথম ভোট দিয়েছেন।
এটা হচ্ছে প্রথম ভোট, মানে খুবই ভালো লাগতেছে, মানে জীবনের প্রথম ভোট এটা আমার।
এই ভোট যে আচ্ছা আচ্ছা, এই মিনি ক্যান্টনমেন্ট মিনি সংসদ বলা হয়, সে সংসদের আপনিও একদিন অংশীদার হয়ে হতে যাচ্ছেন, অর্থাৎ আপনার ভোটের মাধ্যমে প্রতিনিধিরা নির্বাচিত হবেন, প্রত্যাশাগুলো কেমন?
প্রত্যাশা অবশ্যই মানে প্রত্যাশা থাকে, আর আর যদি মানে যাদের ভোট দিছি তারা যদি নির্বাচিত হয়ে আসতে পারে তখন আরো ভালো লাগবে।
Thank you. দর্শক, একজন ভোটারের সাথে আমরা কথা বলছিলাম, আরো দু একজনের সাথে একটু কথা বলতে চাই এবং এই পরিবেশ পরিস্থিতি কেমন গিয়েছে সারাদিনের।
ফল ঘোষণা করা হবে সেই বিশ্ববিদ্যালয়ের মিনি সংসদ বলা হয়, সেই
অনুভূতিটা বলবেন, দাঁড়ান একটু, দাঁড়ান
সেই সিনেট ভবনেই
দাঁড়ান না, সাহস করে দাঁড়াইতে হয়েছে, দাঁড়ান, আমি যা জিজ্ঞেস করবো
জানিয়ে রাখি যে
এই সুযোগ মিস করলে কিন্তু পরে।
দেওয়ার চেষ্টা করছি।
দীর্ঘদিন পরে এই ডাকসু নির্বাচন হলো এবং দীর্ঘ প্রতীক্ষার পরে সারাদিন কেমন গেছে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এবং এবার প্রথম নিশ্চয়ই ভোট দিয়েছেন, ফিলিংসটা কেমন?
আহ, জি, আমরা সকাল থেকেই ঘুম থেকে উঠে ঈদের দিনের মতোই আমাদের আশপাশে যারা বন্ধু বান্ধব ছিল সকালবেলা গোসল করে নতুন কাপড় পরে আমরা সকাল থেকেই ক্যাম্পাসের আশপাশে অবস্থান করতেছি। আর প্রথম দিকে আমরা ভোটটা দেওয়ার চেষ্টা করেছি এবং ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি প্রশাসন যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করতেছে। আমরা এবং মিডিয়ায় দেখতেছি যে আশপাশে হয়তো ঝামেলা হতে পারে এরকম, কিন্তু ক্যাম্পাসের ভেতরে আলহামদুলিল্লাহ সবকিছু স্বাভাবিক। আর এখন একেবারে শেষ প্রান্তে আমাদের নির্বাচিত যে সদস্যরাই আসুক, যারাই আমাদের প্রতিনিধি হয়ে আসবে, আমরা তাদের কাছে আমাদের শিক্ষার্থীদের কল্যাণের জন্য তারা কাজ করবে, এটাই কামনা করি।
আচ্ছা, অনেক সংখ্যা বলা হচ্ছে, বিভিন্ন রকম ভোট কারচুপি বা এ ধরনের অভিযোগ তোলা হচ্ছে, সারাদিন এ ধরনের কোনো তথ্য আপনারা পেয়েছিলেন?
অনলাইনে দেখতেছি, আমাদের তো আর ভিতরে যাওয়ার সুযোগ নাই এখন।
আপনি যে ভোট কেন্দ্রে গিয়েছিলেন কোনো ধরনের সমস্যা ছিল কিনা সেখানে?
না, সেখানে যারা এজেন্ট ছিল, স্যার যারা ছিল, আমাদের যথেষ্ট সহায়তা করেছেন এবং তারা স্বচ্ছতা নিশ্চিত করেছেন সবসময়।
একটি পক্ষ থেকে বারবার অভিযোগ তোলা হচ্ছে।
একটি পক্ষ আমি শিওর বলতে পারতেছি না।
আচ্ছা, এমনি সার্বিক পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ের কেমন?
বিশ্ববিদ্যালয় সার্বিক পরিস্থিতি এবং শিক্ষার্থীরা যথেষ্ট উচ্ছ্বসিত এবং অনেক সেন্টারে আমাদের বোনেরা এখন পর্যন্ত তাদের রুমে ফিরে যায় না, তারা এখন সেন্টারের সামনে অপেক্ষা করতেছে এবং রেজাল্ট নিয়ে ফিরবে। সার্বিক পরিস্থিতিতে শিক্ষার্থীরা সবাই আশাবাদী এবং দেশবাসী চেয়ে আছে এই রেজাল্ট কি হয় না হয় এটার উপরে।
কি নাম?
আমি মুমতাজ।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ভোটারের সাথে, তার অভিব্যক্তি তিনি প্রকাশ করছেন।
দীর্ঘ প্রতীক্ষার পর তিনি ভোট দিতে পেরেছেন এবং ভোট প্রদানের পর সেই রেজাল্ট খুব দ্রুতই প্রকাশ হতে যাচ্ছে। আমরা সেই ফলাফল প্রকাশের।